আমার স্ত্রীর জন্য আমি আছি।
ছোট্ট একটা শব্দ, কিন্তু এর ভেতরে দায়িত্বশীলতা আর কর্তব্যের বহিঃপ্রকাশ ঘটল। নুসরাত চোখ তুলে তাকাতেই আরশ ইশারা করলো পানি পান করার জন্য। নুসরাত নিজেকে ধাতস্থ করে বোতল আরশের হাত থেকে নিয়ে মিনমিন করে বলল,
আমি পারবো খেতে।
রাতের বেলায় মেশিনারি জিনিস দিয়ে আবৃত রুম। ইসরাত নিভু নিভু চোখে তাকিয়ে আবার চোখ বুজে নিল। নাকে ফিনাইলের গন্ধ আসছে। মাথা যন্ত্রণায় মাথা ছিঁড়ে যাচ্ছে ইসরাতের কাছে মনে হলো। আবার চোখ খুলে তাকালো। ঝাপসা চোখ গড়িয়ে গড়িয়ে রুমটা দেখলো। সাদা পর্দা উঠছে বাহিরে হালকা বাতাসে। চারিদিক থেকে শুধু কানে ভিপ ভিপ শব্দ আসছে। জানালার বাহিরে তাকালো ইসরাত। স্নোফল হচ্ছে। স্নোফলের কারণে সামনে বিস্তৃত জায়গা সাদা হয়ে আছে। ইসরাত সামনের দিকে তাকিয়ে থাকতে থাকতে চোখের কোণে গলে এক ফোঁটা পানি বের হয়ে আসলো। ইসরাত শূন্য চোখে জানালার দিকে তাকিয়ে থেকে চোখ ফিরিয়ে নিয়ে আসলো। ডাক্তার এসে ঢুকলো ক্যামেলিয়ার সাথে কথা বলতে বলতে কেবিনের ভেতর। ডাক্তার কিছুক্ষণ কথা বলে চলে গেল কেবিনের বাহিরে। ইসরাত যতটুকু বুঝলো, অতিরিক্ত চিন্তার স্ট্রেস নেওয়ার ফলে রোগী প্যানিক অ্যাটাক করেছে। ইসরাত ক্যামেলিয়ার দিকে নির্লিপ্ত চোখে তাকিয়ে চোখ সরিয়ে নিল। ক্যামেলিয়া ইসরাতের পাশে টেবিল থেকে ফ্রুটস হাতে নিয়ে নাইফ দিয়ে কাটতে লাগলো। ইসরাতকে ইশারা করলো ফ্রুটস খাওয়ার জন্য। ইসরাত একবার ভাবলেশহীন নজরে ফ্রুটসের দিকে তাকিয়ে জানালার বাহিরে তাকালো। ইসরাত ক্যামেলিয়ার দিকে তাকালো, শান্ত গলায় বলল,
আমার মোবাইল কোথায়?
ক্যামেলিয়া মুখ কালো করে তাকালো। ইসরাতকে শান্ত গলায় কথা বলতে দেখে মুখ লটকে গেল। মিনমিন করে বলল,
তখন তুমি অজ্ঞান হয়ে যাওয়ার পর মোবাইল হাত থেকে পড়ে গিয়ে ডিসপ্লে চলে গিয়েছে। আমি অনেক চেষ্টা করেছি কিন্তু টাচ কাজ করছে না।
ইসরাত মুখ গম্ভীর করে শুয়ে রইল। চোখ বুজে ক্যামেলিয়াকে উদ্দেশ্য করে বলল,
তোমার মোবাইল সাথে আছে?
ক্যামেলিয়া মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। ইসরাতের কথা বলতে ইচ্ছে করল না। শরীরে অন্যরকম অস্বস্তি অনুভব করছে। চোখ বুজে থেকে আদেশ সুরে বলল,
আমি যে নাম্বার বলছি সেটা টাইপ করে দাও আমার কাছে, তোমার মোবাইলে।
ইসরাত টেনে টেনে নাম্বার বলল। ক্যামেলিয়া নাম্বার ডায়াল করে ইসরাতের হাতে দিল। ইসরাত চোখ বুজে ফোন কানে চেপে ধরে রাখলো, গম্ভীর গলায় বলল,
আমার স্পেস চাই ক্যামেলিয়া।
ইসরাতের আর কোনো শব্দ ব্যয় করতে হলো না। ক্যামেলিয়া চুপচাপ কেবিন থেকে বের হয়ে গেল। রিং হয়ে কল কাটার সেকেন্ড আগেই নুসরাত কল ধরল। নুসরাত ফিসফিস করে বলল,
হ্যালো, কে বলছেন?
ইসরাত হাই হ্যালো করলো না, সোজা কথায় আসলো। ছোট শব্দ ব্যবহার করে বলল, নুসরাত বিকট শব্দে চেঁচিয়ে উঠল।
আমি দেশে আসছি।
কি?
নুসরাত নিজেকে ধাতস্থ করে নিল। একবার গাড়িতে তার পাশে বসে থাকা আরশের দিকে চোখ তুলে তাকালো, যে তার দিকে ঠান্ডা চোখে তাকিয়ে আছে। নুসরাত চোখ সরিয়ে এনে ফোনে কান লাগালো। ফোনের দিকে তাকিয়ে আরেকবার নিজেকে ধাতস্থ করে নিল, এটা ইসরাত। ইসরাতের উদ্দেশ্যে বলল,
কবে আসছিস আর কখন?
ইসরাত অনেকক্ষণ চুপ থেকে বলল,
এখনও প্রসেসিং করিনি, আর্জেন্ট ব্যবস্থা করে আসছি।
নুসরাত যথাসম্ভব গলার আওয়াজ নামিয়ে বলল।
বাড়িতে কাউকে জানিয়েছিস?
না, কারণ আমি বাড়িতে ফিরছি না, তোকেও জানাতাম না, কিন্তু তুই আমার জন্য ফ্ল্যাট দেখবি বাংলাদেশে, তাই জানিয়েছি।
কেন?
নুসরাত ইসরাতের কথা বাতাসে উড়িয়ে দিল। তার কাছে মনে হলো ইসরাতের থাকার বিষয় নিয়ে পরে ভাবা যাবে।
আচ্ছা, সবকিছু আপডেট টাইমে টাইমে আমায় দিস, আমি অপেক্ষা করব।
আচ্ছা,
ইসরাত ফোন কাটতে নিল। নুসরাত বলল।
এই দাঁড়া, কল কাটিস না।
ইসরাত বিরক্তি গলায় বলল।
আবার কি?
তোর গলা এমন ভাঙা ভাঙা মনে হচ্ছে কেন? তুই কি অসুস্থ? ভিডিও কল দে তো, এরকম বিপ বিপ শব্দ তোর কাছ থেকে আসছে কেন? তুই কি হসপিটালাইজড?
ইসরাতের গলা কিছুটা কেঁপে উঠল। গলা পরিষ্কার করে বলল।
আমি হসপিটালাইজড এমন কেন মনে হলো তোর কাছে? না,
না, তোর কথা শুনে সন্দেহ হচ্ছে। আবার প্যানিক অ্যাটাক হয়েছে নাকি?
ইসরাত থতমত খেল। ঢোক গিলে নুসরাতের সাথে কথা শেষ করতে চাইল ধরা পড়ার ভয়ে।
তেমন কিছু না।
নুসরাত কথা থামিয়ে দিয়ে নিজের কথা ঢুকিয়ে দিল।
তাহলে কেমন কিছু? আমার নাকি কিরকম হসপিটালে গন্ধ আসে? Are you all right bra?
Yeah, I am. আচ্ছা ভালো থাক, পরে কথা বলবো।
নুসরাতের কথা না শুনেই ইসরাত কল কেটে দিল। নুসরাত কান থেকে ফোন নামিয়ে মুখের সামনে ধরে বলল।
যা বাবা, কল কেটে দিল। কি এমন তাড়া যে কল কেটে দিল এত তড়িঘড়ি করে, আমাকে বিদায় নিতেই দিল না।
গাড়ির কোণ ঘেঁষে বসে আছে নুসরাত। আরশ মুখ চোখ শান্ত করে গাড়ি চালাচ্ছে। গাড়ির সাথে আরেকটু কোণ ঠাসা হয়ে বসল নুসরাত। জানালার উপরে হাত রেখে বাহিরের দিকে তাকিয়ে রইল। শাসা করে বাতাস এসে জানালার ভেতর প্রবেশ করছে। বাতাসের ঝাপটায় নুসরাতের চুলগুলো উঠছে। হঠাৎ করে নুসরাতের নাক পিটপিট করতে শুরু করলো। নাক মুখ কুঁচকে হা হা হাত দিয়ে উঠল। নাকে হাতের পিঠ ঘষে বাহিরের দিকে তাকিয়ে রইল। আরশ চুপচাপ গ্লাস তুলে লক করে দিল। নুসরাত ভ্রু বাঁকিয়ে তাকিয়ে থাকলো। শাহপরান বাজারে আসতেই ছোটখাটো একটা জ্যামের সৃষ্টি হলো। নুসরাত আরশের দিকে না তাকিয়েই বলল।
গাড়ি কাচ নামান।
আরশ কথা বাড়ালো না, গ্লাস নামিয়ে দিল। নুসরাত চোখ পড়ে বাহিরে নুসরাত চোখ পড়ে বাহিরে জ্যাম দেখতে লাগলো। একটা ছেলেকে গাজরা বিক্রি করতে দেখে নুসরাত ছেলেটাকে গাড়িতে বসে চিৎকার করে ডাক দিল।